নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে কাঁঠাল। এটা আমার বাড়ির কাঁঠাল, এই যে এইমাত্র তুলে নিয়ে এলাম, এখনও দুধ বেরোচ্ছে। এটা এবারে কাটিং করব। খুব বড় সাইজের কাঁঠালটা না, ছোটোই আছে। যেগুলো আছে সেগুলো আরও বড় বড়, তো তার মধ্যে থেকে এটা নিলাম। আর আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো চলুন এটা কাটিং করি। এর জন্য নিয়ে নিয়েছি বাটিতে জল, আর এখানে আছে তেল। এই তেলটা এর মধ্যে একটু দিয়ে দেবো, আর হাতে একটু লাগিয়ে নেব, বটিতেও লাগিয়ে নিলাম। এগুলো আমি কেটে নিই। এমনি টুকরো করব। এরপরে কেটে নেব দুখানা আলু। আলুগুলো আমি এমনি ছাল শুদ্ধই দেবো, কেটে নেবো। এখানে একটু জল বসিয়ে দিয়েছি, একটুখানি এটা সেদ্ধ করে নেব। যেহেতু একদম কচি না, একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। এখানে দেব নুন। এখানে আমি একখানা সিটি দেব।
এটা সেদ্ধ হয়ে গেছে, এখনও গরম ভাপ বেরোচ্ছে। এখানে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম জিরে আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ। একদম মাংস যেরকম করে বসাই না, ঠিক সেভাবেই বসাবো। হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, কাঁচা তেল দিয়ে দেবো, গরম মশলা দিয়ে একটু ভালো করে মেখে নেব। একদম মাংসর মতন করে বানিয়ে নেব, ভীষণ ভালো হয়। এখানে দেবো একটু ঝাল লঙ্কা, দেবো একটু কাশ্মীরি লঙ্কা।
এইখানে দিয়ে দিলাম সরষার তেল, তবে কমই দিলাম, কেন কি কাঁঠালের মধ্যেও আমি অল্প তেল দিয়েছি। দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এরপরে আমি উঠিয়ে নেব। সেম তেলেই দিয়ে দেবো কাঁঠালগুলো। এইভাবে কখনো বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। গাছ পাঠা নাম যখন, গাছ পাঠার মতন পাঁঠার মতন বসালেই ভীষণ ভালো লাগবে। আর এটা যতবার আমি এরকম করে বসাই ততবারই খেতে ভীষণ আলাদা রকম হয়। আর যেটা আমরা সাধারণভাবে বানাই সেটাও কিন্তু আলাদা রকম হয়। এখানে দিয়ে দিলাম একটু দারচিনি, দারচিনি গুঁড়ো কখনো দেবেন, অসাধারণ লাগে। দিয়ে দিলাম দুটো তেজপাতা।
গাছ পাঁঠা যখন নাম হয়েছে তখন একদম পাঁঠার মতনই বানাবো। এখনই আমি দিয়ে দেবো চিনি। দিয়ে দিলাম একটা ছোটো টমেটো। আমার এটা কষানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে দেবো। তবে এটা গরম জল, অল্প একটু গরম করে রেখেছিলাম। যেহেতু আমার কাঁঠালটা সেদ্ধ করা আছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, একটু হলেই হয়ে যাবে।
আমি একটু আগে টেস্ট করে দেখে নিই, তাহলে বুঝতে পারবো নুন চিনি ঠিক আছে কিনা। একদম পারফেক্ট আছে, কিচ্ছু দিতে লাগবে না। এটা আমি নামিয়ে নেব। চলুন, একদম ঠিক আছে, এবার নামিয়ে নিই। এই রকম তরকারি খেতে কার না ভালো লাগবে, বিশ্বাস করবে না, নিজের রান্না বলে বলছি না, ভীষণ ভালো হয়েছে। এরকমভাবে একদম গাছ পাঠা যখন গাছ পাঠার মতন রান্না করুন, আশা করি ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।